হ্যাঁ দাদা বসেন বসেন, খাবার দিয়ে উঠতে না, বসেন। বস বাবা বসেন, চাচা আচ্ছা বাবা।
বসেন স্যার, বসেন স্যার, বসেন।
এখনো আসে না কেন? কত সময় হয়ে গেল।
ও বৌমা, বৌমা, ওই কটা ভাত দাও, শরীর খুব কাঁপতেছে। তোমাদের কটা ভাত চাইলাম না।
আর কি করেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বসেন না।
বৌমা,
আপনারে তো বললাম এগুলো পরিষ্কার করার জন্য, আপনার ছেলে আসবে অফিস থেকে, তার কলিগরা আসবে, এগুলো পরিষ্কার করতে বললাম, করেননি তো কিছু। আর আপনার ভাত আমি বাইরে রাখছি, আপনি ওইখানে যে নিচে বসে তাড়াতাড়ি দ্রুত খান।
কোন জায়গায় রাখছো?
রান্নাঘরে রেখে দিছি, আপনি এখান থেকে নিয়ে এসে নিচে বসে একটু দ্রুত খান।
নিচে বসে নিচে বসে খাবো?
সবাই আবার চলে আসবে। হ্যাঁ, নিচে বসেই খাবেন।
আচ্ছা বাবা, আর কি করা যাবে? এই নাম চাই। আল্লাহ, এই হলো।
খাচ্ছেন ভালো কথা, ফ্লোর যেন আবার নোংরা করেন না, এখনই সবাই চলে আসবে।
না, নোংরা হবে না।
হ্যাঁ, এটা দ্রুত খায়। চলে আসছে মনে হয়।
এসো মেয়ে, ও অফিসের বস আছে। হ্যাঁ? আসেন স্যার, স্যার আসেন। ওয়ালাইকুম আসসালাম। এই তুমি এখানে বসে খাচ্ছ কেন? তুমি রান্না করে যাই খাইতে পারো না? এখানে বসছো কেন? এই তোমারে বলছি যে আজকে অফিসের বস আসবে, তুমি ওনারা এখানে খাইতে দিছো কেন? হ্যাঁ, ওই রান্না করে যান, রান্না করে।
আচ্ছা বাবা।
হ্যাঁ দাদা বসেন বসেন, খাবার দিয়ে উঠতে না, বসেন। বস বাবা বসেন, চাচা আচ্ছা বাবা।
বসেন স্যার, বসেন স্যার, বসেন।
আসলে বর্তমানে এই যে একটা মানুষকে আপনি খাবার খেয়ে উঠে যেতে বললেন, একটা পশু পাখিকে পর্যন্ত খাবার বা পুলিশও পর্যন্ত একটা মানুষ খাবার খেলে কখনো তাকে ডিস্টার্ব করে না। আপনি হোক সে কাজের মানুষ, আপনি তার জন্য তাকে উঠাই দেবেন? আমরা আমাদের কাজ করি, সে খাক ওখানে বসে।
জি স্যার, ঠিক আছে।
এগুলো ঠিক না কোনো স্যার। বর্তমানে সে আপনার বাসায় কাজ করে বা আপনি তাকে দিয়ে আপনার পরিবারের সব কাজ করান, একটা মানুষকে কাজ করাবেন, খাবার দেবেন, তাকে তো একটু।
বাবা, আমি এবারে কাজের লোক না বাবা, এইবারে আমি ওর বাপ।
এই তুমি থামো থামো, চুপ করো।
কি বললো কেমন সাহেব?
ও ওনার আসলে একটা মাথার সমস্যা আছে তো স্যার।
উনি বললো যে আপনার বাপ।
হ্যাঁ, এটা আমার বাপ।
এই জিনিসটা তো কামাল সাহেব খুব অন্যায় কাজ। আপনি তো মানে কোনো মানুষের মতন কাজ করতেছেন না কামাল সাহেব। আপনার বাবা, আপনি, আমরা এত সময় কাজের লোক বলতেছি, আপনি তারপরও স্বীকার যাচ্ছেন না উনি আপনার বাবা। উনি বলার পরে তারপরে আপনি বলতেছেন মাথায় সমস্যা, এগুলো ঠিক না। এই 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 জগতে আপনার মতন একজন পুত্র এই দুনিয়াতে বেঁচে থাকার মতন কোনো অধিকার নেই আপনার। আপনি এইভাবে একজন পিতা, সে জন্মদাতা, সে হচ্ছে আমাদের জন্ম দিয়েছে জানি, আপনি তাকে আপনার ভাবি কোথায়? আপনি ভাবি এসে সে ভাবির সামনে নিচে বসে খাচ্ছে, আবার আপনি আসার পরে রান্নাঘরে চলে যেতে বলতেছেন। না কামাল সাহেব, আপনি খুবই অন্যায় কাজ করে ফেলছেন।
বাবা আমার খুব ওই আমার পোলাটা খায় না, আমার পোলাটাও কোনো কথা করে না। এই যে দেখো, এই যে আমারে ভাত দিয়েছে, এত টাকা ভাত, একটা কাঁচা মরিচ আর একটা লঙ্কা। তোমরা একটু শোনো যে ঘরে কোনো তরকারি হয় নাই আমাকে তো প্রত্যেকটা দিন প্রত্যেকটা নিয়ত আমার।
না কামাল সাহেব, এগুলো ঠিক না। হুম? আপনি কিভাবে অফিসে প্রমোশন পান বা চাকরি করেন এটাও আমি দেখে নেবো কামাল সাহেব। খুব অন্যায় কাজ করে ফেলছেন আপনি। আপনার যে পিতা, তারপর তার শরীরের মনে করেন কাপড় চোপড় ছেঁড়া, আপনি তো খুব হাইফাই ভাবে আপনার স্ত্রীকেও আপনি হাইফাই ভাবে চালানোর ব্যবস্থা করে দিচ্ছেন, চাকরিতে প্রমোশনের জন্য আবার বলতেছেন। তা আপনার যদি ঘরের আপনার যে আপনাকে জন্ম দিয়েছে তার প্রতি যদি আপনার ভালোবাসা না হয়, তাহলে তো মানুষের প্রতি আপনার ভালোবাসা হবে না। আপনার মতন লোক তো আমাদের অফিসে রাখার কোনো প্রয়োজন নাই তাহলে কামাল সাহেব।
কামাল সাহেব আমাদেরকে দাওয়াত করে আনছেন খাওয়ার জন্য, বাপের সাথে ব্যবহার করতেছেন এই পেঁয়াজ দিয়ে একটু ডাল, মনে হয় কাঁচামরিচ মনে হয় দেন নাই, এই দিয়ে খাওয়া আমরা ছাড়, এখানে আমাকে খাওয়া যাবে না।
না
আর সে ব্যবস্থা আমরা অফিসে যাই করবো।
না কামাল সাহেব, হ্যাঁ,
স্যার বসেন স্যার,
না, এখানে এক মুহূর্ত থাকা যাবে না, আপনার মতো বেয়াদব আর কোথাও না এরকম।
আপনার আপনার বাপ সে তার একটা গায়ে ছেঁড়া গেঞ্জি, আর আপনার
আসেন।
স্যার একটু বসেন স্যার।
বাবু আপনি কি স্মার্ট, আপনার বউ স্মার্ট বললো, তারপর করে আপনি কি বলছেন?
স্যার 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 আমার পোলাটার জানি ক্ষতি না করি না।
স্যার একটু বসেন স্যার।
ওরে একটু বুঝাই দেন স্যার, ওরে একটু বুঝাই দেন, ক্ষতি করেন না
না, এগুলো ঠিক না। দুনিয়াতে পিতা মাতা ছাড়া তো আমরা আসতে পারি না। এখন আমরা আমাদের চোখের সামনে আপনি আমার পিতা, আপনার পিতা মানে তো আমার পিতা, সে পিতা সমতুল্য লোক। আজকে আপনার স্ত্রী তাকে হচ্ছে নিচে তারপরে কাঁচা জাল পেঁয়াজ দিয়ে খেতে দিচ্ছে, আর আমরা এখানে গরুর মাংস মুরগি পোলাও খাওয়াবেন আমাদের। না, এগুলো খুবই অন্যায় কাজ করছেন কামাল সাহেব।
স্যার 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 আল্লাহর হস্তে স্যার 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 আল্লাহর হস্তে স্যার, আমার পোলা চাকরিটা খাইয়েন না স্যার।
কামাল সাহেব, আপনার বাসায় একটা সেকেন্ডও বসে না, পানি তো দূরের কথা, একটা সেকেন্ডও বসে
স্যার বসেন।
আল্লাহ না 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 স্যার, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আপনার পোলা চাকরিটা খাইয়েন না স্যার।
না। আপনি ওঠেন মুরব্বী, আপনি ওঠেন, আপনি ওঠেন, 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 ওঠেন। না না না, ও এত বড় অন্যায় আপনার সাথে করছে, আপনি আবার এর জন্য আপনি আবার হচ্ছে যে
স্যার স্যার এর কোনো দোষ না, ওই যে
এই যে এইটাকেই কিন্তু বাবা বলে।
ওই যে ওই যে একটা বউ আনছে, যা উল্টো পুল্টো বুঝায়।
বাবা বলে কি বলছেন? দেখেন, আপনার জন্য আমার হাত পা ধরতেছে সে। আপনি কেমন সন্তান কামাল সাহেব?
বসেন স্যার, বসেন।
না ঠিক আছে, আপনি যেহেতু বলছেন, আপনি যেহেতু বলছেন না চাকরি খাবো না, কিন্তু
স্যার, আমার ছেলে চাকরিটা খাইয়েন না স্যার, চাকরিটা খাইয়েন না।
ওর একটা পানিশমেন্ট হবে। ও চাকরি খাবে না, ওর একটা পানিশমেন্ট দিতে হবে।
স্যার, মাফ করে দেন স্যার, মাফ করে
ও যে অন্যায় কাজ আপনার সাথে করছে, এর একটা পানিশমেন্ট পাওয়া না না আপনি পিতা, আমরা তো বুঝি, আমরাও পিতা, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
মাফ করে দেন স্যার, মাফ করে দেন স্যার,
আপনি কান্নাকাটি করেন না, মুরব্বী কান্না না না না, মাফ করে দিচ্ছি, মাফ করে দিচ্ছি।
মাফ করে দেন
আপনি বসেন, আপনি বসেন, আপনি খাওয়া দাওয়া করেন, হাত ধুয়ে আসেন। কামাল সাহেব, আপনার বাবার জন্য আপনার চাকরিটা আমি খাবো না, কিন্তু আপনি যে প্রমোশনের কথা, আপনার প্রমোশন হবে না কামাল সাহেব। আপনাকে প্রমোশন করলে আমি আল্লাহর কাছে দায়ী হয়ে যাবো। আপনি যে কাজ অন্যায় কাজ করছেন, আপনি আপনার বাবার কাছে বাবার হাত পা ধরে ক্ষমা চাবেন এবং আপনার স্ত্রীকেও সেভাবে বোঝাবেন যে বাপ ছাড়া আপনার তো কেউ না, আপনার মাও তো নাই, বাপ ছাড়া আপনি হচ্ছে যে এই যে।
কালকে একটু টাইমের আগে যাই অফিসে।